প্রধান অতিথি পরিচয় পর্ব দেখতে পাচ্ছেন, পরিচয় পর্ব দেখতে পাচ্ছেন। দু দলের প্লেয়াররা
এই যে সবাই পারে না।
দু দলের প্লেয়াররাই সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে। মনিরুজ্জামান খানকে দেখতে পাচ্ছেন, স্বেচ্ছাসেবক হিসেবে আজকে কাজ করছে। আজকের খেলা কেমন হবে আশা করছেন?
আলহামদুলিল্লাহ ভালো হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
টিম দুটোই ভালো, কিন্তু মাঠ
মাঠ একটু আসলে আবহাওয়া খারাপ, প্রাকৃতিক কারণে টিম দুটোই অনেক সুন্দর।
প্রাকৃতিক কারণে।
প্রিয় খেলোয়াড় বৃন্দ, আপনাদের সবার মঙ্গল কামনা করছি। যান্ত্রিক ত্রুটির কারণে আমরা মাইক ব্যবহার করতে পারছি না। তারপরেও এটা হলো একটা কি বলে একটা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমাদের এখানে অনেক অতিথি আসার কথা, শুধুমাত্র আমাদের প্রধানমন্ত্রী মহোদয় একা
আমাদের প্রধান অতিথি এখানে উপস্থিত হয়েছেন। আমরা আশা করছি এখনই আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন এবং খেলার উদ্বোধন ঘোষণা করবেন।
আমাদের
এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের খেলার প্রধান অতিথি সাবেক টিআইজি, বাংলাদেশ পুলিশ সংস্কার কমিটির সদস্য সচিব, তারুণ্যের অহংকার তারেক রহমানের আশীর্বাদ পুষ্ট, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার আশীর্বাদ পুষ্ট আমাদের উল্লাপাড়ার কৃতি সন্তান, আমাদের বিশিষ্ট শিক্ষা অনুরাগী সাবেক টিআইজি আপনাদের আজকের এই খেলার প্রধান অতিথি হিসেবে আজকের এই খেলা শুভ উদ্বোধন করবেন। ধন্যবাদ। এখন আপনাদের সম্মুখে কথা বলবেন আমাদের আজকের প্রধান অতিথি খান সাইদ হাসান জ্যোতি, সাবেক ডিআইজি এবং বর্তমানে আমার পরিচয় হল পুলিশ সংস্কার কমিশনের সম্মানিত সদস্য সচিব জনাব খান হাসান সাইদ হাসান খান।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই চন্তিহার অগ্নিশিখা সংঘের কর্তৃক আয়োজিত এই ফুটবল স্মরণীয় এবং ঐতিহাসিক ফুটবল খেলার উপস্থিত সম্মানিত সভাপতি, আমার সঙ্গে এবং আমার সম্মুখে উপস্থিত বিভিন্ন খেলোয়াড়, দুই উভয় পক্ষের খেলোয়াড়বৃন্দ এবং তাদের সম্মানিত কোচবৃন্দ এবং অত্র এলাকার সম্মানিত ভদ্র মহিলা এবং মহোদয়গণ, আসসালামু আলাইকুম। এটা বক্তৃতা দেওয়ার সময় না। এখন আমি আজকে যে ফাইনাল খেলা আনন্দ সংঘ ফুটবল একাডেমি গাজীপুর এবং কিশোর একাডেমি ফুটবল একাডেমি রাজশাহীর মধ্যকার আজকের ফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছে এবং পাশাপাশি উভয় পক্ষ খেলোয়াড় সুলভ আচরণ করবেন এবং আমরা যারা দর্শকবৃন্দ আছি তারা আবেগ আপ্লুত হয়ে আমরা এমন কোনো কাজ যেন আমরা না করি যাতে করে আমাদের এই সুন্দর খেলাটা উপভোগ করা থেকে আমরা বঞ্চিত হই। যাই হোক, আমি এই খেলার শুভকামনা করছি। যারা এটা আয়োজন করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ। এবং সর্বশেষ আমাকে এখানে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ জানিয়ে আমাকে আমার উল্লাপাড়া সলঙ্গাবাসীকে আপনারা যে সম্মানিত করেছেন সেজন্য উল্লাপাড়া এবং সলঙ্গাবাসীর পক্ষ থেকে আপনাদের গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
খেলা উদ্বোধন হয়ে গেল। খেলোয়াড়দের সাথে পরিচিতি লাভ করছেন। খেলোয়াড়দের সাথে পরিচিতি শেষ হলো, একটু পরেই খেলা শুরু হয়ে যাবে।